Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, পুরো ভিডিওটা সবাইকে বলবো একটু দেখবেন, আজকের খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে। প্রথমে কিছু ক্লিপ তো দেখলেন যে আমি কিছু একটা কিনেছি, কি কিনেছি I think guess করে ফেলেছেন যে আমি একটা মেশিন কিনতে যাচ্ছি। তো কত কি দাম নিচ্ছে এ টু জেড না আপনাদের সাথে আমি শেয়ার করব। আচ্ছা, প্রথমে আমি কিছু কথা বলে দিই। দেখুন, এটা কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোশন নয়, আমি নিজস্ব টাকা দিয়ে কিনেছি, নিজস্ব ব্যক্তিগত পছন্দ, কারোর কোনো ব্র্যান্ডকে আমি কিছু করছি না, কিছুই বলছি না, আমার নিজের যে ব্র্যান্ড ভালো লেগেছে আমি সেটাই কিনেছি, প্রথমে বলে দিলাম। তো চলুন, এটা নিয়েও প্লিজ কেউ কিছু বলবেন না যে আমি এই ব্র্যান্ড ভালো ওই ব্র্যান্ড ভালো, আমি জানি না কোন ব্র্যান্ড ভালো, আমার যেটা ভালো লেগেছে আমি সেটাই কিনতে যাচ্ছি। আর আপনাদের সাথে পুরো জার্নিটা আমি শেয়ার করব। তো প্রথমে আমি কি করেছি, বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমি না পুরো সকালবেলা বেরিয়েছি, জানি মেশিনটা এতটাই ভারী হবে বয়ে আনতে কিন্তু আমার খুবই কষ্ট হবে। তো পুরো সকাল সকাল বেরিয়ে গেছি, ট্রেনে উঠে গেছি। এবারে শিয়ালদাতে প্রথমে নেমে যাব, আর ওখান থেকে ফের বাসে করে আমাকে যেতে হবে স্টোরে। আর এই মেশিনটা না আমার খুব প্রয়োজন ছিল, খুবই দরকার ছিল, তাই আমি কিনতে যাচ্ছি। আচ্ছা, এখানে এই ড্রেসটা প্রথমে ভালো করে দেখিয়ে দিই। আমি তো একটা শর্টস দিয়েছিলাম, আপনারা এত পছন্দ করেছেন ড্রেসটা। এটা একটা ওয়ান পিস ড্রেস, খুবই সুন্দর। এটা একটা উলেন কটন দিয়ে আমি করেছিলাম, এতটাই কমফোর্টেবল। হাতের ওখানে গার্ডার দেওয়া আছে, নিচেও গার্ডার দেওয়া আছে, আর ওয়ান পিস আছে, পিছনে টেকিং দেওয়া আছে। প্রচুর জন বলেছেন দিদিভাই এই ড্রেসটা পুরো কাটিং স্টিচিং দেখাতেই হবে, তো আমি পুরোটা আপনাদের দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর এখান থেকে দেখুন আমি শিয়ালদার কাছ থেকে এখানে বেরিয়ে যাব, তারপরে বাসে উঠতে হবে, আর ওখান থেকে স্টোরে যাব। ওখানে গিয়ে আপনাদের সাথে দেখাবো যে আমি কোন মেশিনটা কিনেছি, আচ্ছা কি নাম, কত দাম, এ টু জেড বলবো। তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। শুধু ব্লাউজের ক্লাস হচ্ছে, আর ফিসটা মাত্র হাজার টাকা আছে, দু মাসের ক্লাস হবে, পুরো সূত্রের সাহায্যে দেখানো হবে, যে কোনো বডির জন্য করতে পারবেন, আঠাশ থেকে আটত্রিশ পঞ্চাশ যে কোনো সাইজের। আর কি কি ব্লাউজ থাকছে, bra cut, princess cut, four tucking with belt, collar গলা ব্লাউজ থাকছে, তারপরে silicone pad, paper pasting, put আর্মোরের chart, body measurement, puff sleeve, ঘটিয়াতা, A to Z অনেক কিছু থাকছে। মানে আর কি চাইছেন, মাত্র হাজার টাকায় সূত্রের সাহায্যে পাচ্ছেন, পুরো প্রপার ফিনিশিং এর সাথে। অপেক্ষা যদি করেন না তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে আপনাদের, আর কয়েকদিন বাকি আছে, সিট কিন্তু খুব তাড়াতাড়ি ফুল হয়ে যাচ্ছে। ঝটপট নিজের নামটা লিখিয়ে দিন। আর পুরোটাই কিন্তু অনলাইন ক্লাস, প্লিজ কেউ অফলাইনের জন্য ফোন করবেন না। এই নাম্বারে অনলাইন ক্লাস করতে চাইলে আপনারা ফোন করুন, অফলাইনের জন্য অনেকে ফোন করছেন, প্লিজ অফলাইনের জন্য করবেন না, ঝটপট ফোন করুন। এইবারেরটা মিস হলে কিন্তু সামনের দুর্গাপুজো বা অনেক ফেস্টিভ্যাল আছে, সেখানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ব্লাউজ করা কিন্তু মিস হয়ে যাবে। আর এখানে লাইভ ক্লাসের সাথে সাথে রেকর্ডিং ক্লাস পাবেন লাইফ টাইমের জন্য, কোনো অসুবিধা হলে ফোন করতে পারবেন, ক্লাসের পরেও আপনারা ফোন করতে পারবেন কোনো অসুবিধা হলে। তো ঝটপট ফোন করে নিন এই নাম্বারে কল করে। তো এখানে দেখুন আমি শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আমার কিন্তু মেশিন কেনা কমপ্লিট হয়ে গেছে। তো এটা বাড়িতে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো যে কেমন কি হলো না হলো। এবারে বলে দিই কিছু কিছু কথা। এর ওয়েট, ওয়েটটা এতটাই ভারী না, মিনিমাম এখানে বোর্ডটা প্রায় মানে তিরিশ পঁয়ত্রিশ কিলোর মতন ভারী আছে বোর্ড, আর তার সাথে সাথে স্ট্যান্ড আছে, আর মেশিনটা তো প্রায় চল্লিশ কেজির মতন ভারী আছে, মানে এতটাই ভারী। তো বাড়ি নিয়ে চলে এসেছি, এবার এটাকে আমি খুলে দেখাচ্ছি। এর সাথে এত পার্টস দিয়েছি যে ওরা লোক এসে আমাদের এটা সেট করে দিয়ে যাবে। আচ্ছা, এবারে এসে মেশিনের কথা। মেশিনটা হচ্ছে ফাইভ থ্রেডের একটা ওভারলক মেশিন কিনেছি, এটা নিউ মডেল।
কোম্পানি উষা কোম্পানির কিনেছি, আপনারা যে কোনো কোম্পানির কিনতে পারেন। প্রচুর কোম্পানি আছে, জ্যাক, জুকি, ব্রাদার্স, অনেক কোম্পানির আছে, আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। আমার এটা ব্যক্তিগত পছন্দ হয়েছে তাই কিনেছি, নিজস্ব টাকা দিয়েই কিনেছি। আর এবারে দাম, দামটা জানার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে কত দাম নিয়েছে। এর সাথে প্রচুর পার্টস দিয়েছে, আর ওখান থেকে টেকনিশিয়ান এসে কিন্তু এটাকে সেট করে যাবে। এটা একটা ইলেকট্রিক মেশিন আছে, আর দাম নিয়েছে এটা সাঁইত্রিশ হাজার নশো ছিয়ানব্বই টাকা দাম নিয়েছে, প্রায় চার টাকা কম আটত্রিশ হাজার টাকা দাম নিয়েছে। এর সাথে প্রচুর জিনিস দিয়েছে, তেল থেকে শুরু করে এখানে প্রচুর স্ক্রু ড্রাইভার, প্রচুর জিনিস, ছোট ছোট তেলের বোতল, অনেক কিছু দিয়েছে। আর এটার ভার এতটাই বেশি না আমি বলে বোঝাতে পারবো না। আর বোর্ডটাও যথেষ্ট মোটা, অনেক বড় একটা বোর্ড দিয়েছে। সেলাই মানে মেশিনের যেসব জিনিসপত্র আগে এ টু জেড দিয়েছে। আর এবারে আসে ওয়ারেন্টির কথাই। ওয়ারেন্টি দিয়েছে এক বছরের ওয়ারেন্টি আছে অল মেশিনটার উপরে, আর তিন বছরের ওয়ারেন্টি আছে মোটরটার উপরে। এই হচ্ছে ওয়ারেন্টি দিয়েছে। আর ফ্রি সার্ভিস আছে, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এটাই আমার মেন কারণ এটা কেনার, যে ওয়ারেন্টি তো আছেই, আর তার সাথে সাথে যে সার্ভিস যেগুলো করবে না, মানে এক বছর পুরো মেশিনটার ওয়ারেন্টি, সেটা তো সার্ভিস করবেই ফ্রিতে, আর তিন বছরের শুধু মোটরের ওয়ারেন্টি আছে, যেটা আমার ভালো লেগেছে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো মেশিন কিনুন, কোনো প্রবলেম নেই। আমি এটা কিনেছি, আমি বারবার রিপিট করছি কারণ অনেকেই বলতে পারেন প্রমোশন একদমই নয়, আমার খুবই প্রয়োজন ছিল তাই কিনেছি। আর মেশিনটা তো আপাতত আমার ভীষণ ভালো লেগেছে, এখন আমি কাজ করিনি, এটা কাজ করলে বোঝা যাবে মেশিনটা কতটা ভালো। আশা করবো আপনাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। আমি সমস্ত কিছু এখানে বলে দিলাম। আর বোর্ডটা প্রচন্ড বড় দিয়েছে। আর এখনো যারা ওয়েট করছেন ক্লাসটা করবেন কি করবেন না, আমি বলবো ঝটপট ভর্তি হয়ে যান, খুব বেশি দিন বাকি নেই।